তো বাংলাদেশ একটা পরিবর্তনের একদম দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। কি ঘটবে কি ঘটবে না এখন আর এটি আমাদের এই দূরের অস্ট্রেলিয়া থেকে বলার প্রয়োজন নেই। এখন যা কিছু ঘটবে আপনাদের চোখের সামনেই ঘটবে, আপনারা দেখবেন। আমি একটা এই ছোট্ট ভিডিওটি করছি একটা জরুরি বার্তা দেওয়ার জন্য, বিশেষ করে যারা রাজনৈতিক কর্মী রয়েছেন, রাজপথের কর্মী রয়েছেন, বিশেষ করে যারা আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন, তাদের প্রতি অনুরোধ রইল যে আপনারা গত ৮ মাস অনেক কষ্ট করেছেন, অনেক নির্যাতন সহ্য করেছেন, অনেকেই নিজের বাড়িতে থাকতে পারেননি, অনেকেই এখনো জেলে আছেন, অনেকে জেলে গিয়েছেন, জামিন নিয়েছেন, আদালতে হাজিরা দিচ্ছেন। এই যে অবর্ণনীয় কষ্ট, অনেকে দেশ ত্যাগ করে বিদেশে অবস্থান করছেন, কিন্তু যারা বিদেশে আছেন ভাববেন না যে তারা ভোগবিলাসে মত্ত, তারাও তাদের মতো করে এক ধরনের কষ্টে আছে। তো সেই রাত যত দীর্ঘই হোক ভোর আসলে আসেই, এটাই প্রকৃতির নিয়ম। রাজনীতিতে উত্থান পতন থাকে। আওয়ামী লীগের সকল নেতাকর্মী বা এই ধারার সকল নেতাকর্মী অনুসারীদের কাছে একটা ছোট্ট অনুরোধ জানাচ্ছি যে দেশের এই ক্রুশিয়াল মোমেন্টে আপনারা প্রথমত হলো যে যেখানে আছেন নিরাপদে থাকবেন, নিজের নিরাপত্তাটা নিশ্চিত করবেন। আনন্দ বা আবেগের আতিশয্যে এমন কিছু করবেন না যেটা হিতে বিপরীত হয়ে যায়। আপনারা খুব সতর্ক থাকবেন। মনে রাখবেন যে বাংলাদেশকে যারা গত ৮টি মাস আক্রমণ করেছিল, এই যে জঙ্গি গ্রুপ, তারা কিন্তু যে কোনো পরাজয় সহজে মেনে নেবে না। সুতরাং তাদের পক্ষ থেকে একটা পাল্টা আঘাত আসতে পারে। সুতরাং আমাদের ভুলের কারণে, আমাদের হঠকারিতার কারণে যেন কোনো কিছু হাতছাড়া না হয়ে যায়, বাংলাদেশ যেন আবার বিপদে না পড়ে। সো স্টে কাম, ঠান্ডা মাথায় থাকুন। প্রয়োজনে আপনাদের কেন্দ্রীয়ভাবে নির্দেশনা দেয়া হবে, বাট আপনারা বিচ্ছিন্নভাবে প্লিজ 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 বিচ্ছিন্নভাবে কোনো কিছু করবেন না। প্রতিশোধ পরায়ণতা, হিংসা, ওকে দেখে নেওয়া, একটা পরিবর্তন আসছে, আমরা ক্ষমতাসীন হয়ে গেছি বা ক্ষমতাবান হয়ে গেছি, এই সব চিন্তা মাথার থেকে ঝেড়ে ফেলুন। This is the time to show your patience. আমরা অনেক কষ্ট করেছি ঠিকই, কিন্তু এটাও তো সময়ের সাথে সাথে প্রমাণিত হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগের বাইরে বাংলাদেশকে ধারণ করবার মতো রাজনৈতিক সংগঠন বাংলাদেশে খুব বেশি নেই। বরং এসব জামাত, শিবির, ডক্টর ইউনূস, তারা দেখেছেন যে জঙ্গিবাদকে কিভাবে ধারণ করে এবং বাংলাদেশকে কিভাবে আফগানিস্তান করার সব আয়োজন চূড়ান্ত করে ফেলেছিল। হয়তো বাংলার মানুষের প্রত্যাশা এবং আমি কিছুটা ঈশ্বরে বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাস করি, যেহেতু হয়তো আল্লাহ আমাদের মঙ্গল চেয়েছেন বলেই আজকে বাংলাদেশে আবার একটা পজিটিভ পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। কি হবে না হবে আমার কাছে তথ্য আছে, কিন্তু আমি আগাম আর কিছু বলতে চাই না। আমার এই ভিডিওটা, এই জরুরি ভিডিও বার্তার একটাই উদ্দেশ্য, stay united, stay calm, stay quiet, ঠান্ডা থাকুন, কোনো রকমের হঠকারী কিছু করবেন না। আপনারা অনেক সহ্য করেছেন, আর মাত্র কয়েকটা দিন সহ্য করেন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, জননেত্রী শেখ হাসিনা সময় মতো আপনাদের নির্দেশনা দেবে। এটুকুই বলছি, প্লিজ একটু ধৈর্য ধরেন। আমরা আমাদের রাজনীতির অতীতে দেখেছি যে এইসব মুহূর্তে কিন্তু সামান্য ভুলেও অনেক বেশি মাসুল দিতে হয়। আমাদের মাসুল দেওয়া মানে, আওয়ামী লীগের মাসুল দেওয়া মানে আলটিমেটলি বাংলাদেশকে মাসুল দিতে হয়, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং একটু ধৈর্য ধরুন। আপনারা হয়তো আজকের মধ্যেও কোনো খবর পেয়ে যেতে পারেন, অথবা এ মাসের মধ্যেই কোনো খবর পেতে পারেন। যে খবরই হোক, it won't be too late. It's important to remain alert. সতর্ক থাকেন, ধৈর্য ধরেন। এমন কিছু আমরা করব না যাতে মানুষ বিরক্ত হয় কিংবা আমরা আমাদের আরেকটা ভুল করে ফেলি, কারণ আবেগের মুহূর্তে, অতি উৎসাহের মুহূর্তে অনেক কিছু আমরা করে ফেলি যেটা কাঙ্ক্ষিত নয় এবং আমাদের জন্য ক্ষতি বয়ে আনে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। রাত যতই দীর্ঘ হোক, ভোর আসলে আসেই।